মুখ্যমন্ত্রী হওয়ার মতো মানসিক সুস্থতা দরকার, এটা আমি কামনা করছি।
শাসক দলের বিধায়ক মন্ত্রীদের এই অবস্থার পরেও মমতার দল মুখ মুখ দেখায় কি করে?
মোট 12 কোটি 72 লক্ষ টাকা নিয়েছে 179 ক্যান্ডিডেটের কাছ থেকে। আমার কথা নয়, সিবিআইয়ের কথা। এ আবার অনুব্রতর শিষ্য, যে মাগুর মাছ বিক্রি করত।
মুখ্যমন্ত্রী স্যার নিজে বলেন যে তার দলের মধ্যে কেউ যদি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন তিনি নিজে অ্যারেস্ট করিয়ে দেন।
বড় দুর্ভাগ্য এই রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েদের, তারা পশ্চিমবঙ্গে বাস করছে।
কারামন্ত্রী প্রসঙ্গে শুভেন্দু বলছে 75-25-এর তত্ত্ব সামনে এনেছেন। 25-এ যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয় তাহলে 75-এ 36 কোটি শীর্ষ নেতৃত্বের পকেটে ঢুকেছে বলে দাবি শুভেন্দুর। তারপরও মমতা বলেছে কোনো দুর্নীতির খবরই নাকি ছিল না তার কাছে। এটা কিভাবে সম্ভব?
উনি জানেন যে আমার দল এটা করেছে, সেটা ওনার কানে নেই। এসএলএসটি 2016-র সাংবাদিক সম্মেলন উনি করলেন, আর উনি গোড়া থেকে জানেন না এসব হয়েছে।
দাবি 159 জনের প্রার্থীর কাছ থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিল চন্দ্রনাথ, সেই হিসেবে মোট 12 কোটিরও বেশি টাকা। এই টাকা কোথা থেকে এলো, কোথায় গেল? যুব সমাজে মেরুদণ্ডটা ভেঙে দিল সরকারে থাকা একটা দল।
মেধা এবং পরিশ্রম আজকের মুখ থুবড়ে পড়ল এই দুর্নীতিবাজদের কাছে। 2026-এ লোকসভায়, বিধানসভায় আপনারা জবাব দিন।
সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এত কিছুর পরেও হয়তো 26-এ নির্বাচনে জয় জয়কার হবে তৃণমূলের। কি বলবেন
এখানে এই সরকার বহুদিন থাকুক, এবং রাজ্যের বয়স্ক মহিলাদের তাদের এইটা দ্বারা কি করছে আমি জানি না, কিন্তু তাদের পুরোপুরিভাবে মানে অকেজো করে দিচ্ছে। তারা কাজকামের জন্য একটু ওখানে যেত, ওখানে যেত, ওখানে যেত, তার শরীর ভালো থাকতো, কিন্তু ঘরে বসে টাকাটা পেয়ে যাচ্ছে।
স্যার? বর্তমান সময়ের একটা খুব উল্লিখিত বিষয় নিয়ে আপনাকে জিজ্ঞাসা করব। প্রাথমিক দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলছি স্যার, চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নেওয়া উচিত ইডির, মন্তব্য শুভেন্দুর। অন্যদিকে কেন্দ্রীয় সংস্থাও সেই আবেদনই করছে। শাসক দলের বিধায়ক মন্ত্রীদের এই অবস্থার পরেও মমতার দল মুখ মুখ দেখায় কি করে?
চন্দ্রনাথ সিনহা শুধু প্রাথমিকে নয়, ও এসএলএসটিতেও আছে, ঠিক আছে, এসএলএসটিতে আছে। মোট 12 কোটি 72 লক্ষ টাকা নিয়েছে 179 ক্যান্ডিডেটের কাছ থেকে। আমার কথা নয়, সিবিআইয়ের কথা। এবং মাঝেই সিবিআই ওকে 90 লক্ষ টাকা বলে তোমাকে ফাইন দাও, 90 লক্ষ টাকা দিল, দেখাতে পারিনি ইডিকে 90 লক্ষ টাকাটা কোথাতে ইনকাম আছে। বলে বাড়ির জমি জায়গা চাষবাস আছে, ওসব কিছু নয়। সিবিআই ওকে ছেড়ে দিয়েছিল কিছুদিন, দেখি ও কি করে। এবং এখানেই উনি আবার অদ্ভুত ব্যাপার, মানে একটু পাকা হবে তোই চুরি চামারিতে, কারণ তৃণমূলের যারা এরকম আছে তারা তো চুরি চামারিতে অনেকেই খুব সিদ্ধহস্ত আর কি, মানে তাদের কাছ থেকে ভালো ভালো ইন্টারন্যাশনাল চোর ডাকাতরা শিক্ষা করতে পারে আর কি, যা বোঝাচ্ছে আর কি। তো এ আবার অনুব্রতর শিষ্য, যে মাগুর মাছ বিক্রি করত, হ্যাঁ, মানে তার কাছে ট্রেন্ড আর কি, তার খুব শিষ্য। তা এই যে এরা মন্ত্রী আর মাননীয় মুখ্যমন্ত্রী সব কাজেই তো বলেন, তো এখানে একটু মুখ খুলুন, দয়া করে মুখ খুলুন না, আমরা শুনতে চাই, আমরা তো জানি না, আমরা শুনতে চাই যে সে ওই টাকাটা পেয়েছে না পায়নি, এটা আমরা শুনতে চাই।
মুখ্যমন্ত্রী স্যার নিজে বলেন যে তার দলের মধ্যে কেউ যদি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন তিনি নিজে অ্যারেস্ট করিয়ে দেন।
কোনোদিন অ্যারেস্ট করায়নি। কেন বলছি? এই যে এসএলএসটিতে যারা ক্রেতা, তার বিক্রেতাদের অ্যারেস্ট করায়নি কেন? তাদের চাকরি চলে গেল, ক্রেতাদের চাকরি কেড়ে মালপত্র সব কেড়ে নিল, তা বিক্রেতার হবে না? তাহলে উনি যে কথা বলছেন সেটা কি সত্য বলছেন? মুখ্যমন্ত্রী হওয়ার মতো মানসিক সুস্থতা দরকার, এটা আমি কামনা করছি। কারণ মানুষ ভোট দিয়ে ওনাকে এনেছিল, আমরা সংখ্যালঘুরা তো সবাই ওনাকে ভোট দিয়েছিলাম সিপিএমকে সরানোর জন্য। তাহলে সিপিএম উত্তম ছিল, এখন সব মানুষ বলছে, আর এই তৃণমূল অধম। যে ওনার তো একটু স্টেটমেন্ট দেওয়া উচিত, কারণ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তো সব খোলসা করে দিয়েছে, তাহলে ওনাকে তো স্টেটমেন্ট দেওয়া উচিত, চন্দ্রনাথ সিং এই করেছে এই করেছে, সবার বাড়িতেই কিছু না কিছু টাকা পেয়ে পাওয়া গেছে, কিছু না কিছু। এবং কে বলেছে ওর নামটা? সেই কুন্তল ঘোষ যে নাম বলেছে, যুব সভাপতি, সেই তো নাম বলেছে। সিবিআই নাম জানবে কি করে, ইডি নাম জানবে কি করে? তাহলে সে নিশ্চয়ই যে ওর কাছে টাকা তুলে দিয়েছে, এটাই আর কি। আর শুধু বড় দুর্ভাগ্য এই রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েদের, তারা পশ্চিমবঙ্গে বাস করছে।
স্যার, কারামন্ত্রী প্রসঙ্গে শুভেন্দু বলছে 75-25-এর তত্ত্ব সামনে এনেছেন। 25-এ যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয় তাহলে 75-এ 36 কোটি শীর্ষ নেতৃত্বের পকেটে ঢুকেছে বলে দাবি শুভেন্দুর। তারপরও মমতা বলেছে কোনো দুর্নীতির খবরই নাকি ছিল না তার কাছে। এটা কিভাবে সম্ভব?
দেখুন, কুণালদা আমার প্রতিবেশী। কুণালদা একটা সর্ববৃহৎ চ্যানেলে গিয়ে, প্রথম শ্রেণীর চ্যানেলে গিয়ে কি বলেছিল? দলের কাছে খবর ছিল পার্থ চ্যাটার্জি এটা কিন্তু অনেক আগে থেকে এরকম করছে, 2001 থেকে বলেছিল। তাহলে কুণালদার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেননি কেন? এই যে চিত্তরঞ্জন মণ্ডল প্রাক্তন চেয়ারম্যান, মমতা ব্যানার্জি তাকে ফোন করে বললেন যে তুমি চেয়ারম্যান হবে। হ্যাঁ, তা চেয়ারম্যান হওয়ার পরে তার পার্থ তাকে ওই বললো তোমাকে ভাগাভাগি করতে হবে, নিতে হবে। সে রাজি হয়নি, সবাই তো আর রাজি হতে চায় না, সে রাজি হয়নি। তারপরে অন্য আরেকজন ও কি বললো, তাকে ডেকে, পার্থ চ্যাটার্জি তাকে ডেকে বললো তুমি রিজাইন দাও, রিজাইন দিল। তাহলে মমতা ব্যানার্জি আপনি ওকে রাখলেন, আপনি ওকে একটু খোঁজ নেবেন না যে কী হলো, তোমাকে তো আমি রাখলাম, তুমি চলে যাচ্ছ কেন, তোমার কি হলো? সেটা করলেন না। তার মানে উনি জানেন যে আমার দল এটা করেছে, সেটা ওনার কানে নেই। এসএলএসটি 2016-র সাংবাদিক সম্মেলন উনি করলেন, আর উনি গোড়া থেকে জানেন না এসব হয়েছে। যে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, ওই যে পরেশ অধিকারী বামফ্রন্ট থেকে আসলো, এখানে মন্ত্রিত্ব পেল, রাতারাতি তার মেয়ে পেয়ে গেল। এটার কোনো জাদু আছে? এটা তো জলের মতো পরিষ্কার। তুমি আসো, শর্ত হচ্ছে এটাই।
স্যার, আরও একটা উল্লেখিত বিষয় উঠে আসছে স্যার, ইডির দাবি 159 জনের প্রার্থীর কাছ থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিল চন্দ্রনাথ, সেই হিসেবে মোট 12 কোটিরও বেশি টাকা। এই টাকা কোথা থেকে এলো, কোথায় গেল? যুব সমাজে মেরুদণ্ডটা ভেঙে দিল সরকারে থাকা একটা দল, কি বলবেন?
একেবারেই ঠিক, যে মেধা এবং পরিশ্রম আজকের মুখ থুবড়ে পড়ল এই দুর্নীতিবাজদের কাছে। দুর্নীতির কাছে মেধার পরিশ্রম ডুগরে ডুগরে কাঁদছে যে আমাদের তাহলে জায়গাটা কোথায়? যার টাকা থাকবে, যে দুর্নীতির মধ্যে থাকবে, সেই তাহলে এই সমাজে সম্মান পাবে? আমরা কি পাবো না? তাহলে এটার বঙ্গবাসী প্রত্যেকেই অনুরোধ করছি এটার জবাব দিতে। 2026-এ লোকসভায়, বিধানসভায় আপনারা এটার জবাব দিন। আপনাদের সন্তানদের কি হবে বলুন, আপনাদের সন্তানদের জন্য আপনারা জবাব দিতে হবে। যারা শিক্ষিত ছেলে মেয়ে MA B.Ed করে বসে আছে, তাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার জন্য তাদেরকে জবাব দিতে হবে 2026-এ বিধানসভা ইলেকশনে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এত কিছুর পরেও হয়তো 26-এ নির্বাচনে জয় জয়কার হবে তৃণমূলের, কি বলবেন?
দেখুন, এটা খুব স্বাভাবিক, মানে ও তো রিচ প্রচুর করে নিয়েছে। কারণ দেখুন, মানুষ সেটাই চায় যে কালকের কি খাবো আমি জানি না, তাহলে যদি সেই ব্যবস্থা তৃণমূল করে দেয়, তুই এখান থেকে এখান থেকে এখান থেকে তুলে খাবি আর আমার কিছু দিবি, কোট আনকোট বলছি, শুনছি আর কি, আমি তো জানি না। তো তাহলে সে তো জানে এই সরকার বহুদিন থাকুক, এবং রাজ্যের বয়স্ক মহিলাদের তাদের এইটা দ্বারা কি করছে আমি জানি না, কিন্তু তাদের পুরোপুরিভাবে মানে অকেজো করে দিচ্ছে। তারা কাজকামের জন্য একটু ওখানে যেত, ওখানে যেত, ওখানে যেত, তার শরীর ভালো থাকতো, কিন্তু ঘরে বসে টাকাটা পেয়ে যাচ্ছে। একটা বাড়ি পাঁচজন থাকলে তারা অনেক টাকা পেয়ে যাচ্ছে, তাহলে কর্মহীন হয়ে পড়ছে, তারা কোনো রকমের শারীরিক অসুস্থতা আরও বেশি বেড়ে যাবে। কিন্তু এটাই যেই মমতা ব্যানার্জি চলে যাবে, এখন তো কত হাজার লক্ষ কোটি টাকা তার তো নিয়ম নেই, এক একজনের মাথায় 40,000 কে 50,000, কেউ কেউ বলছে 70,000 ঋণ জমে আছে। তাহলে সরকার চলে গেলে তাহলে এই রাজ্যটা কি হবে? যা অবস্থা, রাজ্যটা তো নিলামে বিক্রি করতে হবে। সেটা বাঙালি হিসাবে খুব খারাপ লাগে।